3 বছর বয়সে আমি আমার মাকে অনেক ভালোবাসি। 10 বছর বয়সে আমার মাটা একটু কেমন জানি। 14 বছর বয়সে আমাকে একটু একা থাকতে দাও তো। 16 বছর বয়সে এত ঝামেলা করো কেন? 18 বছর বয়সে দূর, এই বাড়িতেই আর থাকবো না। 25 বছর বয়সে মা, তুমি তখন ঠিকই বলেছিলে। 30 বছর বয়সে তোমার কোলে মাথা রেখে ঘুমোতে চাই। 50 বছর বয়সে মা, আমাকে ছেড়ে যেও না। 70 বছর বয়সে সব কিছুর বিনিময়ে যদি আমার মাকে ফিরে আনতে পারতাম, তাহলে আর কোনো দিনও কষ্ট দিতাম না। মায়ের কোল যে কত বড় জিনিস, সেটা একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউই জানে না। শত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কোলে মাথা রেখে দেখবেন, সব চিন্তা দূর হয়ে যাবে। দুনিয়ার যেখানেই যান না কেন, মায়ের কোলে যে শান্তি তা কোথাও খুঁজে পাবেন না। আমার মায়ের মতো কণ্ঠ আর শুনি না কোথাও। সেই ঘুমের প্রাণ জোড়ানো গান, আয় ঘুম আয় রে, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আহা, এই কণ্ঠ আর শুনি না।